ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায়তে নমঃ। আমাদের সাধারণ ভক্তদের কাছে একাগ্র চিত্তে ধ্যান করা একটা খুব সমস্যার বিষয়, কারণ প্রথম প্রথম ধ্যানে বসলে আমাদের মন এতটাই চঞ্চল থাকে যে এক মনে বা মনোসংযোগ করে ধ্যান করা অসম্ভব। ঠাকুরের কথাতে বলতে গেলে বলতে হয়, আমরা যেহেতু বদ্ধজীব, তাই আমাদের চিত্তচঞ্চলতা বেশি। ঠাকুরের মানসপুত্র রাখাল মহারাজ বা ব্রহ্মানন্দ মহারাজ তাই জন্য চঞ্চল মনকে কিভাবে শান্ত রাখা যায় তার কিছু নিয়ম বা নির্দেশ দিয়েছে। এবং আরও কিছু মহারাজ যেমন jotiswaranandaji মহারাজ, bhutesanandaji মহারাজ, তারাও কিছু কিছু বলেছেন। ঠাকুরের ত্যাগী সন্তানদের এই কিভাবে ধ্যানে মন দেবো আমরা, সেই নিয়েই আজকের ছোট্ট ভিডিওটি। মন শান্ত রাখার পদ্ধতি। চঞ্চল মনকে নিয়ন্ত্রণে এনে একমুখী করা সবচেয়ে দুরূহ ব্যাপার। ছাত্রাবস্থায় আমাদেরই একজন স্বামী ব্রহ্মানন্দের নিকট অনুযোগ করে, আমার মন এখনও চঞ্চল, কেমন করে তা শান্ত করা যায়? মনে হয় এজন্য আমার সকল সংগ্রামই ব্যর্থ হয়ে এখন আমার কাছে অবাস্তব বলে মনে হচ্ছে। উত্তরে স্বামী ব্রহ্মানন্দজি বললেন, এত দুঃখ করার কোনো কারণ নেই, ধ্যানের ফল অবশ্যম্ভাবী। আর যদি ভক্তি ও বিশ্বাস সহকারে জপ ধ্যান করো তবে ফল লাভ হবেই। সবচেয়ে সহজতম ধ্যান, যেমন কোনো দেবতার নাম উচ্চারণ করার অভ্যাসও যদি নিয়মিত করতে পারো তবে নিশ্চয়ই মনে শান্তি পাবে। প্রাথমিক পর্যায়ে ধ্যান করা যেন মনের সঙ্গে যুদ্ধ করা। অশান্ত মনকে সংযত করে ইষ্টের পায়ে লগ্ন করা প্রচণ্ড আয়াসসাধ্য। প্রথম প্রথম সতর্ক থেকো যেন ধ্যান করতে গিয়ে মস্তিষ্কের উপর বেশি চাপ না পড়ে। নিয়মিত অভ্যেসে ক্রমে ক্রমে ধ্যানের মাত্রা দীর্ঘ করতে পারলে মনের ধৈর্য আসে এবং তখন বেশি সময় ধ্যান করলেও ক্লান্তি বোধ হয় না। এতে স্বাস্থ্যের উন্নতি হয় এবং গভীর নিদ্রার পর দেহ ও মন যেমন স্বাচ্ছন্দ্য ফিরে ফিরে আসে, সেই রকম স্বাচ্ছন্দ্য বোধ হয়। ক্রমে গভীর আনন্দের অনুভূত লাভ করবে। দেহ অসুস্থ হলে মনেরও বিশৃঙ্খলা ঘটে। সুতরাং শরীর সুস্থ রাখার জন্য মনের একাগ্রতা আবশ্যক। অধিক পরিমাণে খাদ্য গ্রহণ করলে মনের জড়তা আসে। মানসিক স্থৈর্য বজায় রাখতে সবসময় আবেগ ও আসক্তিকে সংযত রাখবে।
ধ্যান না করলে ধ্যান করার হয়ে ওঠে না। যদি মনে করো প্রথমে মনকে বশে আনার কৌশল আয়ত্ত করি, পরে ধ্যান অভ্যাস করব, তবে আধ্যাত্ম জীবনের পথ খুঁজে পাবে না। মনকে বশে আনা ও ধ্যান করা দুটোরই কাজই একসঙ্গে চালিয়ে যেতে হবে। সুতরাং মন সংযত করো আর ধ্যান করতে থাকো। স্বামী jotiswaranandaji মহারাজ বলছেন, ইষ্টকে যত বেশি ভালোবাসবে তত গভীরভাবে তার রূপ তোমার ধ্যানে ধরা দেবে। জপের সময় খুব ভক্তি ভরে তাকে ডাকো। যেহেতু তার জন্য আমাদের তীব্র ব্যাকুলতা জাগে না, তাই এতদিন ধরে দীর্ঘ সময় নাম জপ করেও কোনো অনুভূত হয় না। তার নাম ভক্তি ভরে স্মরণ করলে তা অনেক শুভফল দেয়। তুমি তার দিব্য উপস্থিতি অনুভব করবে, তাতে শরীরের রোগ ব্যাধি কমে যাবে, মনের অসুখও সেরে যাবে। মনের অসুখ কি জানো? সংশয়, অবসাদ, চঞ্চলতা, এ বিষয়ে আসক্তি। যেদিন তোমার ভালো জপ হয় সেদিন তোমার দেহ সতেজ, মন অনেক প্রসন্ন, উদার হয়ে ওঠে না? জপের সংখ্যা বড় নয়, বড় হলো তার ভাব। যদি দুটোকে মেলাতে পারো তাহলে খুব ভালো, কিন্তু জপের গুণগত দিকটাকেও উপেক্ষা করে কেবল সংখ্যা রাখলে হবে না। আর স্বামী bhutesanandaji মহারাজ বলছেন, তাকেই বলা হয় শ্রেষ্ঠ ভক্ত, যার কাছে ত্রিভুবনে সমস্ত ঐশ্বর্য উপস্থিত থাকলেও ঐশ্বর্যের আকর্ষণে তার মন এক মুহূর্তের জন্য ভগবানের চরণ থেকে ভ্রষ্ট হয় না। ভগবানকে পেয়ে সে এত বিভোর হয়ে যায় যে সংসারের সমস্ত ঐশ্বর্য, সমস্ত ধন তার কাছে তুচ্ছ। এইভাবেই আমাদের সাধন বা আধ্যাত্মিক দিকে এগিয়ে যেতে হবে। ঠাকুর মা তো আছেনই, সঙ্গে তার ত্যাগী সন্তানদের এত দুর্লভ আমাদের জন্য কথাগুলি মনন করে আমাদের তা নিয়ে এগিয়ে চলতে হবে। ছোট্ট ভিডিওটি আজকে তোমাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। শ্রী শ্রী ঠাকুর মা swamiji, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজের শ্রীচরণে শতকোটি প্রণাম নিবেদন করে আজকে ভিডিওটি শেষ করলুম।